আসসালামাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের ঈদের পরে আমরা কিছু আপডেট কিছু কালেকশন দেখাবো, এগুলো একদম রিজনেবল প্রাইস থাকবে। চলুন আমরা কালেকশনগুলো দেখে আসি। এখন জর্জেটের মধ্যে কাজ করা, ঠিক আছে? এগুলো কালেকশন আপনি অন্য কোনো জায়গায় যদি কিনতে যান 500 থেকে 550 টাকা গজ কিনতে হবে, কিন্তু আজকের ভিডিওতে একদম কম রেট থাকবে, ঠিক আছে? এগুলো একদম বারিশ জর্জেট কাপড়, দেখেন একদম মাল্টি করা কাজ করা, একদম পিটানো কাজ, মানে এত সুন্দর কাজ তা বলার বাইরে। আপনাদেরকে কাছ থেকে দেখায় দিচ্ছি আমরা, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি করতে পারবেন। এই ডিজাইনের চারটা কালার হবে, ঠিক আছে? সেম ডিজাইনের চারটা কালার। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ এগুলো অল্প অল্প করে আছে। দেখেন একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে? এটার নাম বলা হয় পায়েল জর্জেট। যারা কিনেছেন তারা জানেন পায়েল জর্জেট। এগুলো 600 650 টাকা গজের মাল, কিন্তু আজকে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 300 টাকা। এই ভিডিওতে যা দেখবেন প্রত্যেকটা কালেকশনই 300 টাকা হলেই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য, ঠিক আছে? এই যে এই ডিজাইনে দেখেন চারটা কালার হবে, একদম এটাও 300 টাকা গজে পেয়ে যাবেন। এই দেখেন, এর আগে আমরা 400 450 টাকা করে ভিডিওতে ছাড়ছি, ঠিক আছে? 350 টাকাও ছাড়ছি। এই ফিরে দিয়ে দিলাম একবারে অফার প্রাইস, মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে? আমি নাম্বারটা বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বার হলো 01766773278, ঠিক আছে? এটা আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারে যোগাযোগ করে আপনি কাপড় ক্রয় করতে পারবেন। তা আমরা দুইটা ডিজাইন তিনটা ডিজাইন দেখাইছি, এই ভিডিওতে আমরা চারটা ডিজাইন দেখাচ্ছি, সেম প্রাইস। এই যে এগুলোও কালার আছে চারটা, এটার প্রাইসও থাকতেছে মাত্র 300 টাকা পার গজ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে এটা কোনো কম আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এই ইয়ে কালারটা শেষ, সবুজ কালারটা শেষের দিকে, এটা হলো পিঁয়াজ কালার। এই যে এটা হলো মেরুন কালার, এই যে এটা হলো রেড কালার। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, বা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের আরও ডিসপ্লেতে দেখেন অনেক কালেকশন আছে, সবাই আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।